ফুল বডি ধবধবে ফসা হবে মাত্র তিন থেকে সাত দিনের রেজাল্ট কার কার চাই তাদের হচ্ছে তাদের জন্য আমাদের আভেদা পাওয়ার লেজার বডি কোনো ভাবে সাদা করতে পারছি না গলা থেকে পা পর্যন্ত এনি পার্টের দাগ দূর করতে পারবা বডিটাকে ফসা ধবধবে একটা স্কিন পেতে চাইলে অবশ্যই আভেদা পাওয়ার লেজার বডি ক্রিম নিবা আভেদা পাওয়ার লেজার বডি ক্রিম অন্যান্য বডি ক্রিমের তুলনায় খুবই ইমার্জেন্সি কাজ করে এন্ড আনলিমিটেড স্কিনটাকে সাদা করবে কারণ আবেদা বডি ক্রিমে তোমরা পাবা গ্লুটাথিয়ন ইনজেকশন অ্যাড করা আছে এর কারণে এটা অন্যান্য বডি ক্রিমের তুলনায় খুবই ফাস্ট কাজ করবে এন্ড ধপধপে ফর্সা করবে যারা হচ্ছে অনেক কিছু অ্যাপ্লাই করেও কাজ করছে না একদম মনটা ভেঙে গেছে প্লাস হচ্ছে আর কোনো রুচি নাই বডি ক্রিম ইউজ করার মতো তাদের বলবো তোমরা লাস্ট বার আমাদের আবেদা দা বডি ক্রিমটা নিবা হান্ডে হচ্ছে অরিজিনালটা হচ্ছে পিছনে কোরিয়ান লেখা থাকবে পিছনের একটা কোরিয়ান লেখা থাকবে ভিতরে যে ঢাকনা থাকবে টা হচ্ছে কোরিয়া খোদায় করে লেখা থাকবে এন্ড কালারটা হবে বেবি পিঙ্ক カラー একদম হালকা কালার একটা সফট একটা পিঙ্ক কালার হবে এন্ড এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর অরজিনালটা 100% কাজ করবে ঠিক আছে 100% কাজ করবে নিশ্চিত তোমরা হচ্ছে নিতে পারো অবেদা বডি ক্রিমটা এটা গলা থেকে পা পর্যন্ত তোমার স্কিনটাকে টান টান করবে তোমার স্কিনে স্পট দূর করবে যত পরিমাণের দাগ আছে তুলে টেনে ঠিক আছে তুলে টেনে নেবে তুমি হোয়াইট হতে যাচ্ছো তারা হচ্ছে অবেদা পার্লেজার বডি ক্রিমটা নিইবা থ্যাঙ্ক ইউ